বন্ধুরা, তো এটা হচ্ছে আমাদের গ্রামীণ পূজা, শিব পূজা। আমাদের শিবকে ঘোরানো হচ্ছে সাত পাক। এরপর শিবকে নিয়ে যাওয়া হবে গঙ্গা স্নানে। তো আমাদের এটাকে চড়ক পূজা, নীল পূজা, শিব পূজা, আপনারা যারা যার যারা যে নামে চেনেন, আমরাও ছোটো থেকে এই পূজা দেখে আসছি। সব ভক্তরা শুয়ে পড়েছে এবং শিবকে নিয়ে যাওয়া হচ্ছে তাদের উপর দিয়ে। তারপর শিবকে নিয়ে গ্রাম ঘুরিয়ে কিছুটা গ্রাম ঘোরা হয়, তারপরে গঙ্গা স্নানে নিয়ে যাওয়া হয়। আমরা ছোটো থেকে এই পুজো দেখে আসছি, আমাদের তো খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কি সুন্দর, আমরা আমার গ্রামের প্রত্যেকে নাচানাচি করে এবং নাচানাচি করার পর শিবকে এভাবে কাঁধে নিয়ে সাত পাক ঘোরানোর পর পুজো শেষে, আর চার দিন ধরে পুজো চলে, চার দিন ধরে তো খুবই মজা হয়। আর লাস্টের দিন গোটা গ্রাম শিবকে ঘোরানো হয়। আজকে গঙ্গা স্নানে যাচ্ছে শিব, তো সেই জন্য এইভাবেই চড়কের মতো লাঠি ঘুরিয়ে তারা সকলে মিলে, গ্রামের সবাই মিলে শিবকে নিয়ে যাচ্ছে গঙ্গা স্নানে।